তো তখন আমার যিনি উস্তাদ ছিলেন, আমি তিরমিজি সানি যার কাছে তা আমি পড়তাম, উনি আমাকে বলছিলেন যে মাওলানা আলামিন, তুমি একটা কাজ করো, এই তাখাসসুস একটু পড়ো, এক দুইটা বছর তাখাসসুস পড়ো। তো সেই ক্ষেত্রে আমি আমার পারিবারিক সমস্যার কারণে আসলে ফারেক হওয়ার পর সাথে সাথে পড়া সম্ভব হয় নাই, কিন্তু মনের ভিতরে খুব চাহাত ছিল যে আমি ইফতার মধ্যে কি পড়া হয়, কেমনে পড়ে মানুষ, কি পড়ে, এটা একটু আমি দেখতে চাইছিলাম। কিন্তু আল্লাহ তাআলা সরাসরি সেই তৌফিকটা দেয় নাই। দীর্ঘদিন যাবৎ মনের ভিতর আশা ব্যক্ত করতেছিলাম, পোষণ করতেছিলাম, আর মনে মনে শেষ পর্যায়ে চিন্তা করতেছিলাম যেটা আমি পারি নাই, এটা ইনশাল্লাহ আমার সন্তানের দ্বারা এটা আদায় করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। এ পর্যায়ে এসে এই মাহাদুস শাইখ ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি এর সুনামধন্য পরিচালক শাইখ মুফতি বুরহানুদ্দিন কাসিমি দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে Online Ifta কোর্সে ভর্তি হতে পারছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা দেরিতে হলেও আমার মনের একটা আশা পূরণ করতেছেন। এখানে ভর্তি হওয়ার সময় আমার যে মনের তামান্না ছিল সেটা ছিল যে কি পড়ানো হয় এটা শুধু দেখবো, কেমনে পড়ানো হয় এটা শুধু জানবো, কিন্তু গভীরতা কতটুকু হবে এটা আল্লাহ মালুম, এটা আমি আগে জানতাম না। কিন্তু ভর্তি হওয়ার পরে আলহামদুলিল্লাহ দেখতে পারলাম এখানে আমি যদি সচেষ্ট হই তাহলে অফলাইনে যা করা সম্ভব অনলাইনে তার চাইতে কম হবে না। চেষ্টা করলে পুরোপুরি অফলাইনের ভালো মাদ্রাসায় যে পরিমাণ লেখাপড়া হয়, আমি যদি চেষ্টা করি আমি সেই পর্যায়ে পৌঁছতে পারবো, এটা এতটুকু পর্যন্ত আমার বিশ্বাস হয়েছে আলহামদুলিল্লাহ। সেই হিসাবে আমি এই মাহাদুর শাইখ ইউসুফ বিন বানুরি রহমাতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠানকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি মহব্বত করি এবং তার উত্তর উত্তর উন্নতি কামনা করছি।
আলহামদুলিল্লাহ।